হ্যাঁ ভাই, ওই যে বসির কানার বলে একটা মিয়া আছে, তো মেলা দিন বিয়ে ধোয়া দিতে পারদিন, এমনা বিয়ে ধোয়া না দিতে তাহলে ঘটকের মাঝে তো থাকবেই না।
না তা তো ঠিকই।
তো চলো দিন যাই, ওই মিয়াটা বলে ভালোই বলে দেখে আসি গে। আসো। আরে কানু, বিয়ে ধোয়াটা তো দিতে পারলে হাজার বিশ টাকা ইনকাম হইতো না, আর খাওয়া দাওয়া তো সেই লেভেলের খাওয়া দাওয়া, কষিয়ে খাওয়া দাওয়া হইতো না, বুঝলে?
হ্যাঁ কন। তাই তো ঘটনা, মেলা দিন তো খাইনি, খাওয়া হইতো বেশি করে।
হ্যাঁ বেশি করে তো খাতে হবে। আগো বসির ভাই, বাড়ি আসো নাকি গো?
যারে সাত সকাল থাল মাসের মাঝে ডিস্টার্ব করতেছে, হইল না তো। এই বাবু দাঁড়াও, চলে আসে, দাঁড়াও, থালটা নাই নি।
আগো আমি মন্টু ঘটক গো, একটু দরকার আছে জরুরি, বাইরে আইসো গো।
ঘটক আছে মনে হচ্ছে আমার বাড়ি, মেলা ভাড়া করবে না, যায় যে কি হইলি। এগো ঘটক সাহেব সকাল করে আমার বাড়ি এবার কি মনে করি গো, এদিকে এসে দেখি কও শুনি কি হয়েছে।
আলাম বাবু সকাল সকাল তোমার সম্বন্ধ নিয়ে, তোমার বলে একটা মেয়া আছে, ওই পশ্চিম পাড়ার অমক করলে হচ্ছে মিয়াটা রসগোল্লার মতন ঢকের, আবার আমার সাইকেল করছে থাইল্যান্ডের ক্যাফে, বসতে বসতে দিবা না দাঁড়াই কথা কব? হ্যাঁ গো,
না বাবু, ওই আমার মিয়া ওই কুমার তোমার সলের সাথে বিয়ে দেবো না, সল মিয়া বিয়ে দিতে হলে হয় সরকারি চাকরি লাগবে না শিল্পপতি লাগবে, সাম্বা সল হলে আসবা, তাছাড়া আমার বাড়ি বাবা আসে না। আরে ওই দাঁড়িয়ে মিয়া লোকে একটা চেয়ার দিয়েছে বসুক।
হ্যাঁ গো বাবু, তুমি গরম নেছো, সকাল সকাল তোমার বাড়ি আসলাম, আমি কি সেই লেভেলের ঘটক নাকি গো? তোমার এই মিয়ার সম্বন্ধ নিয়ে আছে, সওয়াল হচ্ছে ডাইরেক্ট মিলিটারি, সওয়াল কুমানা
কি সল মেলেটারি নাকি? আইও দাঁড়িয়ে মিয়া লোক এখনো চেয়ার this নি ঘটকের, তাড়াতাড়ি চেয়ার নিয়ে দিকে।
কি অমন মরতেছে কে? এটা সিরিয়াল দেখতে দিলাম, তাও সিরিয়ালও দেখতে দিচ্ছেন না, কি হয়েছে? যাই রে, নে নে বয় মর। ঘটক সাহেব, ঘটক সাহেব, চেয়ার দিছে, বসেন বসেন।
তো দিলে বসে নাস্তা মাস্তা দেয় দিবেন না দেয় না দিবেন।
বাবু তাহলে আর দেরি করে না, দুই টাকা পড়তে হয় সলের ব্যাপারে কও একটু খোঁজ খবর ভালো করে কও দেই আমি শুনি।
সওয়াল বাবু, সওয়ালের চোদ্দ গোষ্ঠী একদম পদ্মা দামাদা সব মিলিটারি, বুঝছো? সওয়ালও মিলিটারি। সওয়ালের বাড়িতে সওয়ালের আড়াইশো বিঘা জমি আছে, বাড়িতে ষাট বিঘা জমির উপরে বাড়ি, বুঝলে? আর ওই বাড়িতে ঘর আছে, টিনের ঘর, চারতলা টিনের ঘর আছে সতেরো কেন, আর আঠাশ তলা পুকুর আছে নয় কেন, এক একটা পুকুরে মনে করো দেড়শো মন করে ইলিশ মাছ ছাড়া রয়েছে, বুঝছো? এ খুব ভালো কাম হবে নে বাবু, তুমি রাজি?
তো সওয়ালের ব্যাপারে জামা কইলিয়ে শুনিয়ে তো মনে হলে ভালো হইতে, আবার এত ভালো সওয়াল কোনো দাবি দাওয়া আছে নাই বাবু, আমরা তো গরিব মানুষ
দাবি দোয়া বাবু সওয়ালে সেরকম নেই, বুঝছো? কিন্তু আমার একটু দাবি দোয়া আছে, মিয়াটা আমি বিয়ে দিয়ে দেবো নে, কুড়ি হাজার টাকা আমার দিবা। এত খাটা খাটনি করে একটা উঁচু জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে, এত উঁচু জায়গায়, বুঝেছো?
বাবু, আমরা গরিব মানুষ, তোমার কুড়ি হাজার না পারলে বিশ হাজার ঠিকই দেবো না, সমস্যা নেই। সওয়ালের কি দাবি আছে তুমি সেই দিয়ে একটু ভেঙে চুরে কও আমার কাছে।
তো রোদ দিয়ে তো মাথা টাথা হেট হয়ে গেল, ছাতি নিয়ে যেতে ছাতি মাথায় ফুটো ধর দেখে।
দাও দাও দাও।
বাবু সওয়ালে সেরকম দাবি দোয়া নেই, ওই সাইড হচ্ছে নয় চাকার ঘোড়ার গাড়ি দিবা, আর গোদা চারি হচ্ছে তাপাল দিয়ে দিবা।
আর বাপু তা ঘোড়ার গাড়ি নিবি তো বুঝলাম না, তাপাল কি করবি আমি তো ব্যাপারটা বুঝলাম না, একটু ভেঙে কও তো আমার কাছে।
হ্যাঁ গো বাবু, তুমি জানো না তাপাল কি করবে? অত জায়গা জমির মালিক, দেড় দুশো বিঘা ভুই কুসর লাগাই, যে কুসর জ্বালায়া গুড়মুড় বানায় নিয়ে লাগে, ওই কুসর জ্বালা গুড় বানানোর জন্য হচ্ছে তাপাল লাগবে।
না বাবু, ও তাফাল নাফাল দুই সাইডে যা লাগে দোয়া যাবে নি, তে বরযাত্রী মাত্র কেমন আসবি নি একটু মিট গুড করি নাই ভালো, আমি সম্বন্ধে রাজি আছি বস।
বরযাত্রী নিয়ে বাবু ভাববি না, নহতে তোমার টেনশন নেই, ওই তেতাল্লিশশো বরযাত্রী নিলেই হবে না, বুঝছো?
না বাবু সমস্যা হবে না, তেতাল্লিশশো তো বরযাত্রী তো অত কমে, আমি আর ভাবলাম কোনে দেড়শো নয় জন বরযাত্রী মাত্র আসবানে, দিন তারিখ শুভ দিন দিয়ে ঠিক করো, বিয়ের দিক আগা পড়ি আমরা তিন হাত।
বিয়ের দিন তারিখ বাবু ওই যে আমার সাইকেল কোন দিকে দেখে হচ্ছে ভালো একটা দিন দেখাচ্ছে সাতাশি তারিখে, বুঝছো? ওই সাতাশি তারিখে দিয়ে দিতে হয়। মিলিটারি বাড়ি আসো নাকি গো? গো লস্কর মিলিটারি, লস্কর মিলিটারি, দাদা তোমার সওয়ালের আপনি তুমি বর্ষা দা ফেলেন, বিয়ে দিতে নিয়ে যেতে হবে তাড়াতাড়ি।
তে বাবু হুট করে চলে আইলে, আমরা মিলিটারি মানুষ, একটা ব্যাপার স্যাপার আছে না, বিয়ে তো ঠিক করে আইলে।
বাপু তুমি মিয়া নিয়ে টেনশন করছো, সেই কথা করছো, মিয়া তো সেই ঢকের মিয়া গো, একদম রসগোল্লার মতন থাইল্যান্ডের ক্যাফে গো, মিয়া নিয়ে টেনশন নেই বুঝছো? ওই দাদারে করো, তোমার ওই সওয়াল রেডি করে ফেলা দাও বুঝছো, ওরা ওই দিক সব কাজ কাম গুছা ফেলেছে, সওয়াল রেডি করে ফেলা দাও, আজকের ভিতরে বিয়ে দিয়ে দিতে হবে।
এত করে কষ্ট বাপু, তাহলে চলে রেডি হতে কই। আরে মিলিটারি কোন রে, তাড়াতাড়ি বসাইতে চলে আয়।
আব্বা আমি রেডি, ওই ঘটকের কথা মতো শুনি আমি মনে করতে আগে থেকে রেডি হয়ে রয়েছি, বুঝতে পারছো? চলো যাই তাড়াতাড়ি বাড়াই।
এই না হলে আমার সওয়াল। চলো যাই বাবু, তোমার বিয়ে দিয়ে নিয়ে আসি, চলো।
হ্যাঁ চলো বাবু, ঠেকাও গো, ঠেকাও ঠেকাও, বিয়ে বাড়ি চলে আসে চলে আসে বিয়ে বাড়ি।
এই স্বল্প কথা সব গেট মে জব্দ করতে, সব গেট জব্দ করে দিয়ে যাক। আরে ভাইস্তি স্বল্প না শুনলাম মিলিটারি আমার সোনার টুকরো মিয়ারা দেওয়ার জন্য রাজা গেলাম, সবাই আছে ভ্যান চালা চালাচ্ছে, আমি তো ব্যাপার বুঝলাম না রে কি ব্যাপার। ঘটকে ডাকি নাই তো ঘটকের সাথে আলাপ করিনি, যা তো
এগো মিয়ার বাপ তো আছে ডাকতেছে।
আচ্ছা চলো যাই, কি করতে আবার ডাকতেছে দেখে আসি। হ্যাঁ গো বাপু, ফাঁকে ডেকে নিয়ে আসলে কেমন কি বলবা বুঝলাম না তো কিছু।
বাবু ফাঁকে ডাকবো না তার মানে কি? তুমি কইলে সবাল মিলিটারি, সবাল আমি দেই ভ্যান চালাচ্ছে বিয়ের দিন, কি ভেঙে চুরি আমাকে ভালো করে কও, আমার তো মাথায় বাবু রক্ত উঠে গেল, তুমি কি দেখি করতে চাচ্ছ এখন বুঝেও তো একটু।
ওই বাপু আমি তো তোমার বললাম সওয়াল মিলিটারি, ডাইরেক্ট মিলিটারি, সওয়ালের গায়ে এখনো দেখো মিলিটারি গেঞ্জি রয়েছে, মিলিটারি পোশাক পরে চলে আসে, তুমি কি করছো বুঝলাম না তো।
আরে বাবু সবাল মিলিটারি তো সব ভ্যান চালাচ্ছে করে এইটা বুঝো তুমি আগে আমার।
আমি তো তোমার বাবু করলাম আমি সওয়াল মিলিটারি, ডাইরেক্ট মিলিটারি, বিষয়টা কি? আমি তো তোমার দুয়ারে বলতেছি সওয়াল মিলিটারি মিলিটারি,
এরে সবাল মিলিটারি সব ভ্যান চালাই কে, ভ্যান চালাই কে?
আমি তো বাবু তোমার এত বুঝতে পারতেছি না, এত একা সওয়াল বাবু ডাইরেক্ট মিলিটারি, ডাইরেক্ট ডাইরেক্ট সওয়ালের নাম মিলিটারি বাবু, বলছো না বাবু, সওয়ালের নাম মিলিটারি।
কি শালা নামের আমার শুধু সহ্য করতে পারো না ভাই, তো জাতি নিয়ে আগে নটে করে মেরে বাইরে থাবা আগে মেলে ঠাপানি দাদা আজকে ঘটক ঠাপানি দিবা তাহলে মেলেটা ঠাপা আগে।
No, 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 no.